সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। জুয়েল ব্লগস পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ জুয়েল আমিন। দর্শকবিন্দু, আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী আক্কেলপুর উপজেলার গোপীনাথপুরের মেলাতে। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি ঐতিহ্যবাহী ঘোড়া দৌড়। আক্কেলপুর উপজেলা থেকে 6 কিলোমিটার দূরে গোপীনাথপুর ইউনিয়নে এই ঐতিহ্যবাহী মেলাটি প্রত্যেক বছর অনুষ্ঠিত হয়। তো আজকে আমরা সম্পূর্ণ মেলাটি আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যারা এখনও আমার এই পেজটি ফলো করেননি, অনুগ্রহ করে পেজটি ফলো করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর ইতিপূর্বে যারা ফলো করেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি উপভোগ করি। সুপ্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। তো ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদের কাছে আমার আরও একবার অনুরোধ, আপনারা যারা এখনও আমার এই পেজটি ফলো করেননি, অনুগ্রহ করে পেজটি ফলো করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর ইতিপূর্বে যারা ফলো করেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ জুয়েল আমিন। আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।